আমি আমার উম্মতের জন্য কিছু চাওয়ার জন্য আপনার কাছে আসছি। আপনি বলেন, আমার উম্মতকে, আমার উম্মতের ব্যাপারে কি ফয়সালা করবেন? বলছে, কিয়ামতের ময়দানে যদি আমার উম্মতকে আপনি শাস্তি দেন, তাহলে সমস্ত নবীদের সামনে আমি লজ্জিত হব। সমস্ত নবীদের সামনে কি আমি লজ্জিত হব? আল্লাহ তাআলা কথা দিলেন, হাবিব, আপনার উম্মতকে আপনার ইজ্জতের খাতিরে আমি অন্যান্য উম্মতের সামনে আপনার উম্মতের বিচার করব না। আপনার উম্মতের বিচার আমি পর্দার আড়ালে করব। আমি আপনার উম্মতের বিচার আমি পর্দার আড়ালে করব। আমি আপনাকে অসম্মানী করব, আমি আপনাকে অসম্মানী করব না। আপনি আপনার উম্মতের ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে যা চাবেন, যা চাবেন, যতক্ষণ চাবেন, যা চাবেন, আমি আপনার সমস্ত চাওয়াকে পরিপূর্ণ করে দিব। আল্লাহ রসুল বলেছেন, একজন উম্মত যদি জাহান্নামে থাকে, আমি মোহাম্মদ জান্নাতে যাব না। একজন উম্মত যদি জাহান্নামে থাকে, আমি মোহাম্মদ কি জান্নাতে যাব না। আমি আমার সমস্ত উম্মতকে নিয়ে জান্নাতে। সুবহানাল্লাহ। ওই রসুলকে মহাব্বত করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।